মেসেঞ্জার থেকে আপনি যখনই কাউকে মেসেজ পাঠাচ্ছেন তখন মেসেজটা সেন্ড হচ্ছে না, তখন সেখানে লেখা উঠতেছে could not send message, বা কারো কারোর ক্ষেত্রে এখানে আনএবল লেখা থাকে। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন চলুন মোবাইল স্ক্রিন থেকে প্র্যাকটিক্যালি দেখা। প্রথমে আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে আপনার মেসেজগুলো সেন্ড হচ্ছে না। ওকে, এখান থেকে একটা স্ক্রিনশট নেওয়া হলে ব্যাক করে বেরিয়ে আসবেন। এরপর বাম পাশে 3 ডট লাইন এখানে ক্লিক করবেন, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, দেন স্ক্রল করে একটু নিচে আসবেন, এখান থেকে রিপোর্টে টেকনিক্যাল প্রবলেম এই অপশনটার উপর একটা ক্লিক করবেন, রিপোর্ট এই অপশন উপর একটা ক্লিক করবেন, তারপর ইনক্লুড লেখা এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের মাঝে একটা রিপোর্ট ওপেন হবে। প্রথমে এই ক্রস বাটনে ক্লিক করে এই ছবিটাকে কেটে দিবেন। এখন এই ক্যামেরা রোল অপশনে ক্লিক করবেন, গ্যালারি থেকে আপনাকে যে স্ক্রিনশটটা নিতে বলেছিলাম মেসেজ সেন্ড হচ্ছে না সেই স্ক্রিনশটটা সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনাকে একটা রিপোর্ট লিখতে হবে, সেটা আমি ডিসপ্লেতে লিখে দিলাম, এখান থেকে দেখে দেখে আপনি জাস্ট ওইখানে লিখে দিবেন। এরপর এখান থেকে চ্যাট ব্লক আনব্লক এই দুটো অপশন সিলেক্ট করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে লেখাটাকে সেন্ড করে দিবেন। এখন 72 ঘন্টার ভিতরে আপনার এই সমস্যার সমাধান হয়। আর এই বিষয়ে লং ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।